প্রেমিকের বয়স ৫১ আর প্রেমিকার বয়স শুধুমাত্র ২৭। এই ২৪ বছরের এজ গ্যাপ নিয়েও দুজন বসতে চায় বিয়ের পিঁড়িতে। কিন্তু সমস্যা তো বাধে প্রেমিকা যখন তার ভালোবাসার কথা ফ্যামিলিতে জানায়, যেখানে বাবার বয়স ৫২ এবং তার ভালোবাসার মানুষের বয়স কিনা ৫১। স্বভাবত এটাই মেনে নিতে পারে না প্রেমিকার বাবা। কিন্তু মেয়েও তো নাছোড়বান্দা, ৫১ বছরের বুড়ো প্রেমিককে তার লাগবেই। কি করবে এখন বাবা? তা জানতে হলেই এই পুরো গল্পটি তোমাদের দেখতে হবে। তো চলো আর কথা না বাড়িয়ে একসাথে শুরু করা যাক আজকের এই মুভি এক্সপ্লেনেশন।
भाभी जी,
Mummy ji,
Mummy.
age is just a number. I want to meet him. Kill him, Raji. I'm telling you, I will kill him.
चांद की क्या
She wants to make it a fight. लड़ाई बनाना चाहती है।
গল্পের শুরুতেই আশিস তার গার্লফ্রেন্ড আয়েশা এবং বন্ধু সামিরকে নিয়ে একটা জায়গায় আসে। সেখানে আশিস আয়েশাকে একটা বাড়ি দেখিয়ে জানায়, এখন থেকে আমরা এখানেই থাকব। তখন সামির আয়েশাকে একা পেয়ে জিজ্ঞেস করে, আশিস কি তোমাকে কখনো বিয়ে করবে? আয়েশা জানায়, বিয়ে তো করতেই হবে, না করে যাবে কোথায়? এরপর সামিরের থ্রুতেই আশিস আয়েশার লাভ স্টোরি দেখানো হয়, যা আমরা এই মুভির প্রথম পার্টে দেখেছি। আশিস এবং আয়েশার মাঝে অনেক এজ গ্যাপ, তারপরেও দুজনের মধ্যে ভালোবাসা হয়। কিন্তু সমস্যা বাধে তখনই যখন ভালোবাসার সম্পর্কটা বাস্তবে রূপ দেওয়ার সময় আসে। আশিসের স্ত্রী আছে, ছেলে এবং একটি মেয়ে সন্তানও আছে। তা আয়েশা জানলে ব্রেকআপ করে, কিন্তু ব্রেকআপ করেও সে থাকতে পারে না, তাই আবারও ফিরে আসে আশিসের কাছে। আশিস তার সেক্রেটারি হিসেবে বউ মঞ্জুর সামনে উপস্থিত করে। কিন্তু একদিন আশিস এবং আয়েশার লাভ স্টোরি ধরে ফেলে আশিসের মেয়ে। কিছুদিনের মধ্যে জেনে যায় মঞ্জুও। শেষ পর্যন্ত আশিস এবং আয়েশার ভালোবাসার কাছে হার মানে, নিজের থেকেই আশিসকে ডিভোর্স দেয় আর আয়েশার হাতে তুলে দেয় মঞ্জু। এই ফ্ল্যাশব্যাক সিন দেখানো হলে আয়েশা আশিসকে জানায়, এবার আমাদের ব্যাপারটা আমার ফ্যামিলিকে জানাবো। এটা শুনেই আশিস বেশ চিন্তায় পড়ে যায়, তাদের এই এজ গ্যাপ মেনে নিতে পারবে কিনা সেটা ভাবে। আয়েশা জানায়, তোমার এত চিন্তা করতে হবে না, আমি ডিরেক্ট জানাবো না, আমি প্রথমে ভাবিকে জানাবো। ভাবি মাকে বলবে, মা বাবাকে ততদিনে ম্যানেজ ঠিকই করে ফেলবে, কোনো চিন্তা করতে হবে না। এর মধ্যেই আয়েশা চলে আসে বাড়িতে। তার বাবার নাম রাজি। রাজি দাদু হতে চলেছে। আয়েশা এরপর তার ভাবি কুট্টির কাছে আসে, এসে বলে, ডেলিভারি কতদিনে? তার ফুফার সাথেও তো পরিচয় করিয়ে দিতে হবে নাকি? এটা শুনেই কুট্টি বলে, তলে তলে তাহলে এসব চলছে তাই না? আমাকে একটিবার জানালেও না। আয়েশা বলে, আমরা ৬ মাস ধরে একসাথে আছি। এইটা শুনেই আরও অবাক হয় ভাবি, ৬ মাস ধরে কিনা লিভিংয়ে আছে। আয়েশা জানায়, ব্যাপারটা একটু কমপ্লিকেটেড। পরের দিন আয়েশার ভাবি বায়না ধরে সে বাইরে খাবে। আয়েশার বাবা বাইরে নিয়ে যায়। এই অবস্থায় রাজি তার ছেলে বউয়ের একটি বেশি টেক কেয়ার করে। যাই হোক, কুট্টি আবার তার গোপন কোনো কিছুই ধরে রাখতে পারে না।
তাই সবার সামনে এসে বলেই দেয় আয়েশা 6 মাস ধরে একজনের সাথে লিভিংয়ে আছে। এটা শুনেই আয়েশার বাবা মা তৎক্ষণাৎ সেরকম রিয়্যাক্ট করে না, কারণ কুট্টির আবার প্রসব ব্যথা ওঠে, যেটা আসলে ফেক, কারণ আয়েশার ওপর যেন তখন কোনো ইফেক্ট না পড়ে সেই জন্যই সে এমন করে। খাওয়া দাওয়া শেষে বাড়ি এসে আয়েশার সাথে বসে বাবা মা। বাবা মা বলে, তুমি আমাদের কি মনে করো, এরকম ব্যাপার কিনা আমাদের থেকে লোকালে? আমি তো তোমার ফ্রেন্ড ছিলাম নাকি, তোমার ভাবির থেকে কিনা আমাকে জানতে হলো? আয়েশা জানায়, ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, আমি ডিভোর্সির সাথে রিলেশনে আছি। এটা শুনে বাবা মা বলে, আমরা হলাম এডুকেটেড ফ্যামিলি, এটা আমাদের জন্য কোনো ব্যাপার নয়, এখন তো ডিভোর্স হতেই থাকে। আয়েশা এরপর জানায় দুটো ছেলে মেয়েও আছে। এটা শুনেও বাবা মা জানায় তাতেও কোনো সমস্যা নেই। তারা ভাবে হয়তো ছোট আছে তার ছেলে মেয়ে, কিন্তু তাদের বয়স যে অনেক সেটা গোপনই রাখে আয়েশা। সাথে জানায় তারা আশিসের এক্স ওয়াইফ মঞ্জুর সাথেই থাকে। এরপর জানায় আশিস একটু বয়স্ক, এতেও সায় দেয় বাবা মা, জানায় এখানে নিয়ে এসো তাকে। পরের দিনই আশিস লন্ডন থেকে আয়েশার বাড়ির চণ্ডীগড়ে আসে। রাস্তায় আশিস বলে, আমার ব্যাপারে সব কিছু কি তোমার বাবা মাকে খুলে বলেছ? আয়েশা জানায়, যতটুকু বলার ততটুকু বলেছি। এর মধ্যেই তারা বাড়িতে চলে আসে। আশিসকে দেখেই বাবা মা বিশাল এক ঝটকা খায়, কিন্তু তারপরেও তারা হাসি মুখে আশিসকে welcome করে। অন্যদিকে রাজি আর তার মিসেস নিজেদের আশিসের এই এজের ব্যাপারে জানার জন্য বেশ কৌতূহল হয়। পরের দিন সকালবেলা সবাই চায়ের আড্ডায় বসে। সেখানে আয়েশার বাবা আশিসের ডিভোর্সের ব্যাপারে প্রশ্ন তোলে, এত ডিসেন্ট একটা ছেলে ডিভোর্স কেন? উত্তর দেয় আয়েশা, জানায় আশিস তো মঞ্জুকে ছাড়েনি, মঞ্জুই আশিসকে ছেড়েছে। এরপর রাজি জিজ্ঞেস করে ডিভোর্স হল কতদিন? আশিস জানায় 6 মাস। আয়েশা বলে 6 মাস হচ্ছে ডিভোর্স হলেও দুজনের সেপারেশন আছে অনেক দিন হলো। আয়েশার বাবা এবার কতদিন সেপারেশন ছিল সেই ব্যাপারে জানতে চাইলে আয়েশা তার ভাবিকে প্রসব ব্যথার অভিনয় করতে বলে, যেটা ভাবি করে কথা বন্ধ করায়। তাই এবার রাজি তার লোক লাগিয়ে আশিসের খবর নেয়। রাজিকে একজন ফোন করে জানায় আশিসের জন্ম 1974 সাল, বয়স হচ্ছে 51 বছর, 25 বছরের সন্তানই আছে তার। এইসব কথা আবার আয়েশাও শুনে ফেলে। তাই বলে, তোমরা দেখি স্পাই লাগিয়েছ, বলো কি জানতে চাও, আজকে সব জানাবো তোমাদের। এভাবেই রাগ দেখায় আয়েশা, কিন্তু কোনো কিছু না বলে চুপচাপ রুমে চলে যায় আয়েশার বাবা মা। রুমে এসে রাজি আর তার ওয়াইফের মধ্যে কথা শুরু হয়। রাজি বলে, আমার বয়স হচ্ছে 52 আর ছেলের বয়স 51, আমি এটি কি করে মেনে নেব? মনে হয় কালো জাদু করেছে সে আমার মেয়ের ওপরে, শয়তান একটা। তখনই আয়েশার ভাবি ডাক দেয়, জানায় ডেলিভারির সময় চলে এসেছে, সবাই দ্রুত তাই হসপিটালে নিয়ে যায়। একটি মেয়ে কন্যা হয়, এতে সবাই বেশ খুশি হয়। হাসপাতালে কিট্টুর বাবা মা এসে আশিসকে দেখে জিজ্ঞেস করে এটাকে? রাজি জানায় এটা আমার বাল্যকালের বন্ধু। এরপরেই আয়েশা জানায় এখনই সময় আমার বাবা মাকে পটাও। সেদিন আয়েশা তার ভাবির সাথেও হসপিটালেই থেকে যায়। অন্যদিকে আশিস আয়েশার বাবা মাকে একই গাড়িতে করে বাড়িতে যায়।
পরের দিন আশিস আয়েশার বাবা মাকে পটানোর জন্য খাবার রান্না করে, তাও কিনা বাবার প্রিয় সব খাবার। রান্না শেষে আশিস খাবার নিয়ে আসে আয়েশার বাবা মার কাছে। কিন্তু আয়েশার মাকে একবার ভাবি, আরেকবার মম, আরেকবার আপু ডাকে সম্বোধন করে। এতে আয়েশার বাবা মা দুজনেই অবাক হয়। আশিস জানায় কি ডাকবে সে বুঝতে পারছে না। রাজি বলে, সম্পর্কের নাম জানো না তো রিলেশনে জড়িয়েছো কেন? এরপরেই বাড়িতে পার্টি দেয় নতুন অতিথি আসার জন্য। পার্টিতে আশিস আর আয়েশা একত্রিত গল্প করলে সেটা দেখে রাজি। সেই সময় আয়েশাকে পার্টিতে একজন দেখতে থাকলে রাজি তাকে মেরেই বসে। তখন রাজিকে থামায় আশিস। রাজি তখন আশিসের ওপর রাগ দেখিয়ে চলে যায়। তাই বাড়ি ফেরার পথেই আয়েশা তার বাবার গাড়ি আটকায়। বাবাকে বলে, তুমি যদি আশিসকে মেরে শান্তি পাও তাহলে মারো। বাবা জানায় আশিসের বন্ধু তার চোখে তোকে এরকমই দেখবে, খারাপ নজর দেবে। আয়েশা তখন জানায়, আমার সাথে যখন আশিসের দেখা হয় তখন আমি ড্রাঙ্ক ছিলাম, আমার কোনো হুঁশ জ্ঞানই ছিল না। আশিস আমাকে বাড়িতে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছে, আমাকে কোনো টাচ পর্যন্ত করেনি। তুমি কি ভাবছো আমাদের ভালোবাসা নোংরা? আমি নোংরা হয়ে গিয়েছি? রাজি জানায়, হ্যাঁ তুমি নোংরা, টাকার লোভে এরকম বুড়োকে বিয়ে করতে যাচ্ছ, তোমার ভালোবাসাও নোংরা। এসব শুনেই রেগে যায় আয়েশা, অসভ্য ভাষায় গালি দেয় তার বাবাকে। তারপর বাড়ি এসে বাবা মার সামনেই আশিসের হাত ধরে বেরিয়ে যায়। এরপরে চলে আসে তারা লন্ডনে। সে সময়ই কলিং বেলের আওয়াজ আসলে দরজা খুলে আশিস। দরজা খুলেই দেখে আয়েশার বাবা এসেছে। বাবা কান ধরে সরি জানায় মেয়েকে। মেয়েও কান্না করে বাবাকে সরি বলে। বাবা এরপর জানায়, তোমাদের নিতে এসেছি। এটা শুনে দুজনেই খুশি হয়। রাজি সামিরকেও তাদের সাথে যেতে বলে। তার বাড়িতে আসলে সবাই খুশি হয়। কিন্তু ফ্ল্যাশব্যাকে একটি ঘটনা দেখানো হয়। রাজি মনে করে তার মেয়েকে ফুসলিয়েছে আশিস, এমনকি মেয়ে তাকে যা যা বলেছে সব আশিসের বলে দেওয়া। রাজি আয়েশার জন্মের সময় কথা দিয়েছে সারা জীবন আয়েশাকে বিপদ থেকে রক্ষা করবে, তাই সে মেয়েকে নিজের কাছে নিয়ে এসেছে। মুখে ভাত দেওয়া অনুষ্ঠানে হঠাৎ একজন আগমন হয়। দুই গাড়ির মাঝে পা রেখে যা দেখে আশিস বলে, এটা আমি 30 বছর আগেই করেছি। এরপর সেই আগন্তুকের সাথে ডান্সও করে আয়েশা। এতে বোঝা যায় তারা পরিচিত। ডান্স শেষে রাজি আশিসের সাথে পরিচয় করিয়ে দেয় আগন্তুকের। নাম তার আদি, রাজের কাছের বন্ধুর ছেলে, আয়েশারও ক্লোজ ফ্রেন্ড। আদি পরিচিত হয় আশিসকে আঙ্কেল ডাকে। আশিস অবশ্য বুঝতে পারে এই আদিকে রাজিই দেখেছে, তাই বন্ধুকে বলে ইতিহাসে প্রথমবার বাবা তার মেয়েকে প্রেম করানোর ব্যবস্থা করে দিয়েছে। পরের দিন আদি সবার সামনে নিজের বডি শো অফ করে, যেটা হাঁ করে দেখে আয়েশাও। হাইকিংয়ের সময় আয়েশার সাথে বেশ খুনসুটিও করে আদি। অন্যদিকে আশিসকে জুতো পর্যন্ত টানতে হয় শপিংয়ে গিয়ে, কিন্তু আশিসের তার ভালোবাসার প্রতি ভরসা আছে, এসবে কিছুই মনে করছে না সে।
রাতে আদি আবার সবার সামনে রাজের অনুরোধে গান গায়। গান শুনে সবাই প্রশংসাও করে। পরের দিন আদি বডি খুলে ঘোড়ায় চড়ে ইমপ্রেস করার চেষ্টা করে আয়েশাকে, যা দূর থেকে দেখে আশিস এবং সামির। এগুলো আর মেনে নিতে পারে না আশিস, তাই সে চলে আসে রাজের কাছে। এসে বলে, আয়েশার সাথে যে এসব করছেন, আয়েশা যদি জানতে পারে তাহলে কী হবে? রাজি জানায়, আমি শুধু আমার মেয়েকে প্রোটেক্ট করছি। তুমি তো প্রথম ওয়াইফকে ভালোবেসেই বিয়ে করেছিলে তাই না? কিন্তু তাকে ডিভোর্স দিয়ে আমার মেয়ের পিছু নিয়েছো। দুই দিন পর অন্য কাউকে ভালো লাগলে তার পিছুও নেবে। এখানে ভালোবাসা কোথায়? আর যদি ভালোবেসেও থাকো, আমি তোমাকে আয়েশার সাথে চাই না। আমি চাই আয়েশা তার পার্টনার সাথে 30-40 বছর কাটাক, কিন্তু সেটা তোমার হতে কই? তাই তোমার সাথে আমি আয়েশাকে চাই না। আবার 3 দিনে যে আদির সাথে প্রেম হয়ে যাবে এটাও আমি মানি না। আমি শুধু দেখিয়ে দিতে চাই ভালোবাসা যে একজনের ওপর সীমাবদ্ধ থাকে না, তোমাকে প্রুভও দিতে চাই তার। সব শুনে আশিস জানায়, আমি আয়েশাকে ভালোবাসি, কিন্তু আয়েশা যদি অন্য কাউকে ভালোবাসে তাহলে তা খুশি মনে মেনে নেব। এটা শুনে রাজিও তাকে ধন্যবাদ দেয়। একদিন আয়েশা আদিকে হঠাৎই কিস করে বসে, যা দেখে ফেলে আশিস। আয়েশাও খেয়াল করে আশিস এসব দেখে ফেলেছে। আশিস ঘরে এসে কাপড় গোছাতে থাকলে আয়েশা এসে বোঝানোর চেষ্টা করে যা হয়েছে সবই মিস্টেকালি, কিন্তু আশিস ব্যাপারটা স্বাভাবিকভাবেই নেয়। আয়েশার বাবাকে সে বলেছিল আয়েশা যদি অন্য কাউকে ভালোবাসে তাহলে নিজে ইচ্ছায় সে চলে যাবে। তাই আয়েশাকে জানায়, আমার আর তোমার প্রতি কোনো হক নেই। সে বলে, আমার প্রতি হক নেই নাকি তোমার হক চাইতে পারছো না? আশিস জানায়, তোমার প্রতি আমার আর হক নেই। চলে যাওয়ার আগে আয়েশা আরও একবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু আশিস এবার বোঝেই না, যেটা আবার দূর থেকে দেখে আদিও। আশিস না বুঝেই চলে যায় লন্ডনে। অন্যদিকে বাড়িতে আয়েশা আর আদির বিয়ের আয়োজন শুরু হয়। এর মধ্যেই একদিন আদি রাজিকে বলে, আয়েশাকে ধোকা দেওয়া হচ্ছে না? হ্যাঁ, তার সাথে প্রেমের অভিনয় করতে করতে আমি তাকে ভালোবাসে ফেলেছি, বিয়ে হচ্ছে এতেও আমি খুশি, কিন্তু আয়েশা যে আমাকে ভালোবাসে না সেটা ক্লিয়ার, সে অন্য কাউকে ভালোবাসে। ধোকা দেওয়াটা ঠিক হচ্ছে না। রাজি বলে, এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, মাঝে মাঝে ভালো কিছুর জন্য অনেক কিছু না চাইতেও করতে হয়। তুমি আয়েশাকে যে ভালোবাসো এতেই হবে, অন্য কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এই যে বিয়ে ঠিক হয়েছে এটা জানানো এবং একটা ফেভারের জন্য আয়েশা ফোন করে সামিরকে। এর মধ্যেই আয়েশার মেহেদি অনুষ্ঠানও শেষ হয়। আয়েশাকে আদির সাথে খুশি মনে মেহেদি লাগানো দেখে খুশি হয় আয়েশার বাবা মাও। খুশি তো হওয়ারই কথা, কারণ তার প্ল্যান মতো তারা সাকসেসফুল হতে চলেছে। এর মধ্যেই চলে আসে হলুদের দিন। আয়েশার হলুদ চলতে থাকলে আয়েশার ভাই রোহান বাবা রাজিকে বলে, এরকম দুঃখী দুলহান কখনো দেখিনি। আরও বলে, নিজের স্বার্থের জন্য কাজটা তুমি ঠিক করনি। বাবা জানায়, তোমারও তো মেয়ে হয়েছে, বড় হলে তারপরে বুঝবে। রোহান তখন জানায়, আমি আমার মেয়েকে প্রোটেক্ট করব ঠিকই, কিন্তু ইচ্ছের বিরুদ্ধে যাব না। প্রোটেক্ট করা মানেই এই না যে খুশি ছিনিয়ে নেওয়া। ছেলের এসব কথা এবার ভাবায় রাজিকে। এরপরেই রাতে শুরু হয় মিউজিক নাইট। সেখানে ডান্স করতে আসে আয়েশা। আয়েশার সাথে তার বাবাও নাচে। নাচের এক সময় আয়েশা ইমোশনাল হয়, যা দেখে রাজিও ইমোশনাল হয়ে যায়।
রাজি ঘরে এসে গিলটি ফিল করতে থাকে। অন্য রুম থেকে রাজির ওয়াইফ ফোন দিতে যেতেই দেখে আয়েশা কান্না করছে, তাই তার কাছে আসে সে। এসে জিজ্ঞেস করে কি হয়েছে। আয়েশা জানায়, আমার বিয়ে আদির সাথে হতে চললেও আমি আসলে দ্বিধাদ্বন্দ্বে আছি। আমি বোধহয় আশিসকেই ভালোবাসি। হ্যাঁ, আদিকে আমি বিয়ের জন্য প্রপোজাল দিয়েছিলাম, কিন্তু সেটা আসলে আমার ভুল ছিল। আমি আশিসকেই ভালোবাসি। মা জানায় বিয়ের আগে এরকম হয়। আয়েশা বলে, ব্যাপারটা শুধু সেরকম নয়, আদিকে যে আমার ভালো লাগে না তা নয়, কিন্তু আমি আসলে আশিসকেই ভালোবাসি। এসব শুনে মা বলে, তাহলে কি তোমার বাবাকে জানাবো? আয়েশা জানায় না। আরও বলে, বাবা সঠিক কাউকেই আমার জন্য বেছে নিয়েছে। বাবার কাছে যদি আদি সঠিক হয় তাহলে বাবাই ঠিক, বাবার ঊর্ধ্বে তো আর কেউ সঠিক হতে পারে না। এসব বলে আয়েশা মাকে প্রমিস করায় যেন বাবাকে সে না জানায়। কিন্তু বাবা তো অলরেডি ফোন কলের মাধ্যমে সব শুনে ফেলে এবং মেয়ের ওসব কথা শুনে অনেক ইমোশনালও হয়ে যায় আর সে কান্নাও করে। একটু পর মা বাবার কাছে গেলে বাবা বলে, আমি আসলে ভুল করেছি, মেয়েকে প্রোটেক্ট করার যে প্রতিজ্ঞা করেছিলাম সেটাই ভেঙে ফেলেছি। আমি আসলে প্রোটেক্টের নামে মেয়ের সুখই তো ছিনিয়ে নিয়েছি। এসব শুনে ওয়াইফ বলে, আগামীকাল তো বিয়ে, কি করবে এখন? রাজি জানায়, কিসের বিয়ে, আমি আশিসকে নিতে যাচ্ছি লন্ডনে। অন্যদিকে আশিস সামিরকে বলে, আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, আমি কিনা কাঁদতেও পারছি না, কান্না করার বয়সটাও কিনা আমার নেই। সামির তখন বলে, তোকেই আসলে আমার এখন চর মারতে ইচ্ছে করছে, তুই কিনা নিজের থেকে নিজের ভালোবাসার মানুষকে অন্যের হাতে তুলে দিচ্ছিস। তুই বলেছিলি না তুই আয়েশার হক হারিয়ে ফেলেছিস, ভালোবাসার হক আসলে ছিনিয়ে নিতে হয়। এসব শুনেই আশিসের মনে জোর আসে। সে জানায় বিয়ে ভেঙে সে আয়েশাকে নিয়ে আসবে। এটা বলেই সে বেরিয়ে পড়ে। আশিস বিয়ে ভাঙার জন্য বেরিয়ে পড়লে সামির সেটা ফোন করে আবার জানায় আয়েশাকে। আয়েশা তখন বলে, এবার হবে এন্ড গেম। আয়েশার এই কথাই বোঝা যায় আয়েশা কোনো কিছু প্ল্যান করেছে। এরপরই দেখানো হয় সমস্ত প্ল্যান। ওই যে রাজি আশিসকে বলেছিল না যে আমি 30-40 বছর আয়েশাকে তার পার্টনারের সাথে দেখতে চাই। অন্যদিকে আশিস বলেছিল আয়েশা যদি অন্য কাউকে নিয়ে খুশি থাকে তাহলে আয়েশার থেকে সে নিজে থেকেই দূরে চলে যাবে। এই সব কিছুই আসলে শুনে ফেলেছিল আয়েশা। শুনতে পেয়ে সেদিন আদির সাথে বোঝাপড়া শুরু করে। নিশ্চয় মনে আছে সেদিন আদি তার ফিলিংসের কথা আয়েশাকে জানিয়েছিল। আয়েশা সেদিনই আদিকে জুতো পেটা শুরু করে। আদি তখন সব সত্য কথা বলে দেয়, জানায় সে আসলে ভালোবাসে না, সব কিছুতেই সামিল আছে তার বাবা। এসব শুনে আয়েশাও তার খেলা শুরু করে। প্রথমে জ্বালায় আশিসকে, ইচ্ছে করে আশিসের সামনেই আদির সাথে ঘেঁষতে থাকে, এমনকি ওই কেসটাও তার সাজানো। তারপরে এক এক করে বাড়ির সবাইকেই তার সাথে সামিল করে, এমনকি তার মাকেও সে রাজি করায়। যার পরে যা হলো তা তো দেখতেই পেলে। এবার বাবা এয়ারপোর্টে পৌঁছালে তখনই সামির রাজিকে ফোন করে জানায়, আশিস কিন্তু বিয়ে ভাঙার জন্য যাচ্ছে, আপনি একটু দেখে নেবেন। এটা শুনেই উল্টো খুশি হয় রাজি, কারণ সে তো আশিসকে আনার জন্যই যাচ্ছিল। সে অপেক্ষা করে এয়ারপোর্টে।
আশিস চলে আসলে রাজি তার গাড়িতেই আশিসকে নিতে চায়, কিন্তু আশিস বলে আপনার সাথে যদি যাই তাহলে আয়েশা ভাববে আপনি আমাকে নিয়ে এসেছেন, আমাকেও আমার ভালোবাসার প্রুভ করতে হবে। এইটা বলেই একটা ট্যাক্সিতে উঠে আশিস। এরপরে দুজনে পাল্লাপাল্লি করে বাড়িতে পৌঁছায়, কিন্তু দৌড়ে আশিস আয়েশার কাছে যায়। আয়েশা তখন বিয়ের কনে সেজেছিল। আশিস এসে জানায় তোমার বিয়ে ভাঙতে আমি চলে এসেছি। বাবা ক্রেডিট নেওয়ার জন্য বলে আমি আশিসকে তোর জন্য নিয়ে এসেছি। আয়েশাও কম যায় না, সেও তখন বলে তোমরা কাকে নিয়ে এসেছো আর কার বিয়ে ভাঙবে? আমি তো আদিকেই বিয়ে করতে চলেছি, আমি তাকে ভালোবাসি। অন্যদিকে আদিও পাত্র সেজে চলে আসে। তারা ন্যাকামি করতে শুরু করে এবং এসব দেখে জেলাস ফিল করে আশিস। বিয়ে ভাঙতে গেলে যদি আদিকে মারতে হয় তাহলে তাকেও মারবো, কিন্তু এই বিয়ে আমি হতে দেব না। বাবাও তার কথায় সাই দেয়। দুজনে কেউই বিয়ে হতে দেবে না, কিন্তু মেয়েও নাছোড় বান্দা, সেও তাকে বিয়ে করবেই। এই সমস্ত পাগলামি দেখে এবার রাজি সমস্ত সত্যি কথা বলে এবং অবশেষে মেয়ের কাছে সরিও বলে। সাথে আশিসও সরি বলে এবং বলে আমি তোমাকেই ভালোবাসি, তোমার হক শুধুই আমার। আয়েশাও এবার সমস্ত ঘটনা খুলে বলে, মানে সেদিনের সে সব কথাগুলো সে বলে যে ভালোবাসা নাকি একজনের সীমাবদ্ধ থাকে না, অন্য কাউকে ভালোবাসলে আশিস চলে যাবে, এসব উল্লেখ করে সে। এসব উল্লেখ করলে আশিস এবং রাজি দুজনেই অবাক হয়। সামির তখন জানায় আমরা সবাই প্ল্যানের অংশ, আমরা সবাই সব কিছুই জানি। আয়েশা এরপর আশিসকে বলে আমি তোমাকেই ভালোবাসি, সাথে আরও জানায় তোমাকে না ভালোবাসলে হয়তো অন্য কেউ জীবনে আসতো, কিন্তু এখন তুমিই সব। আশিস এবার কোনো কথা না বলে সবার সামনেই তাকে কিস করে। সেই মণ্ডপেই বিয়েও হয় দুজনের। বিয়ের পর বিয়ের কথা দুজনেই ফোন করে জানায় মঞ্জুকে। শ্বশুর জামাইয়ের মধ্যে যে কোনো এজ গ্যাপ নেই সেইটাও ঠিক করে ফেলে মডার্ন ফ্যামিলি বলে যে কথা। আর এখানেই এই গল্পটি শেষ হয়। এত এজ গ্যাপের এরকম প্রেম সচরাচর দেখা যায় না। যাই হোক, হয়তোবা তাদের ভালোবাসাটি সত্য ছিল। তো গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য সুন্দর কোনো গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।
रात को मैं खाने में बैठा था, माशूका मिल गई।